একটি জাতি ছিল যার উপর আল্লাহ তার বরকত ঢেলে দিয়েছিলেন। উর্বর জমি, পরিপূর্ণ গুদামঘর, রোদে ঝলমল করা প্রাসাদ, বাজার ছিল পরিপূর্ণ। তারপরও তাদের হৃদয় ছিল খালি। তারা ভাবত,
যদি আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হতেন তাহলে আমাদেরকে সম্পদ, ক্ষমতা, রাজত্ব ফোরটা কিছুই দিতেন না।
তখন আল্লাহ তাদের মাঝে একজন নবী পাঠালেন, না মুকুট না সৈন্যবাহিনী, শুধু সত্যের বাণী নিয়ে।
এই মূর্তিগুলো তোমাদের কোনো উপকার করতে পারবে না।
কিন্তু যখন সেই জাতি সীমা ছাড়িয়ে অস্বীকার করল এবং নবীর ধৈর্যের পাত্র উপচে পড়ল, তখন আসমান থেকে সিদ্ধান্ত ঘোষণা হয়ে গেল। সমুদ্র যেন কথা বলতে শুরু করল, যেখানে না জীবনের নিশ্চয়তা ছিল না অমরত্বের। আর সেখান থেকেই শুরু হয় কুরআনের সবচেয়ে বিস্ময়কর এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। আজকের ইরাক অঞ্চলে দজলা নদীর তীরে দুনিয়ার সবচেয়ে প্রাচীন ও ধনী শহরগুলোর একটি। আল্লাহ এই জাতিকে এমন সব নিয়ামত দিয়েছিলেন যা খুব কম জাতিই পায়, কিন্তু তারা নিয়ামতকেই উদ্দেশ্য বানিয়ে ফেলল আর নিয়ামত দাতাকে ভুলে গেল। এটাই ছিল সেই জাতি যারা হজরত লূত আলাইহিসসালামের পর এসেছিল, আর সময়ের সাথে আবার অহংকার, নফস ও দুনিয়ার মোহে ডুবে গেল। কুরআনের মতে তারা শিরক ও গোমরাহিতে লিপ্ত হয়ে পড়েছিল। আল্লাহকে ছেড়ে মাখলুকের কাছে সাহায্য চাওয়া, মূর্তিগুলোকে শক্তির উৎস মনে করা এবং বলা,
এই মূর্তিগুলো পূজা একদিন আমাদেরকে আল্লাহর নিকট নিয়ে যাবে। আমাদের পূর্বপুরুষেরা সৃষ্টিকর্তার খুব নিকটবর্তী বান্দা ছিল। তাদের হৃদয় ছিল সৃষ্টিকর্তার ভালোবাসায় পূর্ণ পরিপূর্ণ।
তাই আমরা সরাসরি আল্লাহকে না ডেকে ওদের কাছেই চাইবো, ওরাই আমাদের জন্য আল্লাহের কাছে সুপারিশ করবে। এই লোকটা অবশ্যই অবশ্যই সত্য কথা বলছে, আমাদের সামনে সত্য উপস্থাপন করছে।
আল্লাহ পাক সূরা ইউনুসে পরিষ্কার ভাষায় বলেছেন,
بسم الله الرحمن الرحيم. ويعبدون من دون الله ما لا يضرهم ولا ينفعهم.
এরা আল্লাহ ছাড়া এমন জিনিসের ইবাদত করে যা তাদের না ক্ষতি করতে পারে না উপকার করতে পারে, আর বলে এরা আমাদের সুপারিশকারী। আর সূরা আহকাফে এসেছে,
ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة إلى يوم القيامة وهم عن دعائهم غافلون.
তার চেয়ে বড় পথভ্রষ্ট আর কে হতে পারে যে আল্লাহ ছাড়া এমন কাউকে ডাকে যে কিয়ামত পর্যন্ত তাকে জবাব দিতে পারবে না, আর তারা তাদের দোয়া সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। আর যখন মানুষ একত্রিত করা হবে তখন এরা তাদের শত্রু হয়ে যাবে এবং তাদের ইবাদত অস্বীকার করে দেবে। এই শহরেই আল্লাহ তার নবীকে পাঠালেন, হজরত ইউনুস আলাইহিসসালাম। চোখে ছিল ব্যথা, ডাকে ছিল সত্যের আহ্বান।
শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, শুধু তাকেই ভয় করো, শুধু তার কাছেই আশা রাখো।
কিন্তু মানুষ হাসত, তারা বলতো,
হে ইউনুস, আমরা কেন ভয় পাবো?
আমরা ধনী, শক্তিশালী। যদি আল্লাহ আমাদের উপর অসন্তুষ্ট হতেন তাহলে কি আমাদের এত নিয়ামত দিতেন?
মনে রেখো, যে পূর্বপুরুষদের মূর্তি বানিয়ে তোমরা ইবাদত করছো, কিয়ামতের দিন তারা নিজেরাও আল্লাহের কাছে হিসাব দিতে হবে। হে ইউনুস, তুমি এখান থেকে চলে যাও।
তাফসির ইবনে কাসির অনুযায়ী তাদের নেতারা শুধু মূর্তির এবাদতই করত না, মূর্তির একটি বড় ব্যবসাও চালাচ্ছিল।
এই মাসে এখন পর্যন্ত পাঁচশো চাল্লিশটি সোনার মুদ্রার লাভ হয়ে গেছে।
এখন ইউনুসকে কিভাবে বলি, যদি এই লোকেরা আল্লাহর ইবাদত করতে শুরু করে তাহলে আমাদের লাভ কিভাবে হবে?
এসব দেখে পরিষ্কার বোঝা যায় তাদের শিরিক শুধু আকিদার সমস্যা ছিল না, বরং একটি বড় ব্যবসায়িক স্বার্থ ছিল। হজরত ইউনুস আলাইহিসসালাম তাদের দাওয়াত দিতে থাকলেন আর তারা প্রত্যেকবার অস্বীকার করতে থাকল।
হে ইউনুস, যদি তুমি সত্যবাদী হও তাহলে আযাব এনে দেখাও।
এই ধারাবাহিকতা বছর বছর চলতে থাকল। তারপর একদিন নবীর হৃদয় ভারী হয়ে গেল। ইউনুস আলাইহিসসালাম শহর ছেড়ে চলে গেলেন এবং এখান থেকেই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর মোড় শুরু হয়। ইউনুস আলাইহিসসালাম একটি নৌকায় আরোহণ করলেন। সমুদ্র কাচের মতো স্বচ্ছ, হাওয়া নরম, আকাশ শান্ত। মনে হচ্ছিল সব ঠিক হয়ে গেছে, কিন্তু আকাশের রং বদলে গেল। হাওয়া চিৎকার করতে লাগল, ঢেউ নৌকার চেয়ে উঁচু হয়ে উঠল। নাবিক চিৎকার করল, ওজন কমাও, নৌকা ডুবে যাবে। সমুদ্র যেন একজন মানুষকেই চাইছিল। সিদ্ধান্ত হল, লটারি ফেলা হবে।
এবার লটারি শুরু করি। এখানে তো ইউনুসের নাম উঠেছে, উনি তো নেক মানুষ।
আবার ফেলো।
দ্বিতীয়বারও ইউনুসের নাম উঠেছে।
তৃতীয়বার ইউনুস। এখন আর কোনো সন্দেহ রইল না। ইউনুস আলাইহিসসালাম নিজেই বললেন,
এটাই আল্লাহ তাআলার ফয়সালা।
না চিৎকার, না পালানো, না অভিযোগ, তিনি নিজেকে সমুদ্রে ছেড়ে দিলেন। সেই মুহূর্তে পানি বন্ধ হয়ে গেল আর এক এমন সৃষ্টি যার ধারণা কারো ছিল না তাকে গিলে ফেলল। তিনি পুরো দেহসহ অন্ধকারে চলে গেলেন। এটা ছিল সেই মাছের পেট, এবং এখান থেকেই শুরু হয় কুরআনের সবচেয়ে গভীর অন্ধকার এবং সবচেয়ে বড় রহমত।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চারদিকে শুধু অন্ধকার, চারদিকে শুধু নিঃসঙ্গতা। এখানেই ইউনুস আলাইহিসসালাম অনুভব করলেন, আমি তাড়াহুড়ো করে ফেলেছি। তাফসির অনুযায়ী ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে তিন দিন ও তিন রাত ছিলেন। তারপর আল্লাহ বললেন, হে মাছ, আমার বান্দাকে কোনো ক্ষতি করো না, তাকে নরমভাবে তীরে রেখে দাও। আর এক মুহূর্তেই অটল ঈমান জীবনে রূপ নিল। মাছ ইউনুস আলাইহিসসালামকে তীরে রেখে দিল। শরীর দুর্বল, চামড়া নাজুক, ব্যথা চলছিল। আল্লাহ ময়দানে একটি গাছ জন্মালেন, ছায়া দিলেন, খাদ্য দিলেন, শিফা দিলেন। সেই রবই সবার আগে সামলালেন। অন্যদিকে নিনোয়ার লোকেরা তখনও স্বার্থপর ও অবাধ্য ছিল। আল্লাহর ফয়সালা তাদের উপর নেমে এলো। আকাশ অন্ধকার হলো, মেঘ ঘন হয়ে গেল।
হাওয়া তীব্র, বিদ্যুৎ চমকাচ্ছিল। সমুদ্রের পানি নদী পেরিয়ে শহরে ঢুকে গেল। তারা বুঝতে পারছিল না, যা তাদের কাছে শুধু মজা ছিল, এখন তা বাস্তব ঝড়ে পরিণত হয়েছে। সবাই শহরে একত্র হল। প্রত্যেক মানুষ, প্রত্যেক নারী, প্রত্যেক শিশু কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগল।
তোমরা সকলে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও।
হে আল্লাহ, আমরা গুনাহ করেছি। আমাদের গোমরাহি, আমাদের জুলুম ও অহংকার সবই আমাদের ভুল ছিল।
তাফসিরে এসেছে, তখন তারা সবাই কাঁদছিল। তারপর আল্লাহ তার বান্দাদের গুনাহ ও তাওবা দেখলেন এবং আজাব ফিরিয়ে নিলেন। সমুদ্রের পানি সরে গেল, শহর বেঁচে গেল, ঘর, ক্ষেত, বাজার সব নিজ নিজ জায়গায়। যারা কেঁদে দোয়া করছিল তাদের উপর আল্লাহ অনুগ্রহ নাজিল হল। সেই জাতি এখন শুধু আল্লাহকে ভয় ও সম্মান করত। কিছুদিন পর যখন ইউনুস আলাইহিসসালাম সুস্থ হলেন, তিনি আবার সেই জাতির কাছে ফিরে গেলেন। এটাই সেই জাতি যাকে আল্লাহ ঈমানের কারণে বাঁচিয়ে দিয়েছেন। আজ এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই, জীবনের সমুদ্র যতই ঝড় হোক, চাকরি ডুবে যাক, সম্পর্ক ভেঙে যাক, ঈমান দুর্বল মনে হোক, যদি আমরা অন্ধকারে কেঁদে বলি লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, তাহলে মনে রেখো, যে রব তার নবীকে মাছের পেটে জীবিত রেখেছিলেন এবং পরে উদ্ধার করেছিলেন, আমাদেরকে কষ্ট থেকে বের করা তার জন্য মোটেও কঠিন নয়। সমস্যা অন্ধকারের নয়, সমস্যা হলো অন্ধকারে আমরা কাকে ডাকি। এখন কমেন্টসে লিখুন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এবং আল্লাহ শুকরিয়া আদায় করুন। ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।